আচ্ছা লেন, খাইলেন। কখন সে কাম হয়ে গেছে, ওই দেন মাথা তো দশ নষ্ট হয়ে গেছে। বাড়িতে ভাত খাই কইছি, ছেলের বাড়িতে ভাত খাবে না। এখন বেলা বাজে তিনটি, এখন আর নং করে যা লাগবে সেই সহে সেই সহে গেছে। এখন তো এই আসার নাই, অল্পই ভাত দিয়ে খাবার আসার কথা ছিল, এই জন্য আমি ভাত মাত নাই দিলে বসে লইছি। খাওয়াল কাঁদে এক করে মানে যে খাওয়াটা আমাকে জ্বালায়, আমার ছাড়া খায় না কিছু না। তারপরে এই লোকটা আসবি লয়, আসি খাবি লয়, খায়ও না, আসি জুমদার তৈরি হচ্ছে আমার। আবার এই ভাতটা নিয়ে নিতে লাগে, সে আবার পোশাক নাচবির কইছিলি না। এদিক দেখি শাক দিলি যাই, মাছ টাছ নাই, বাজার নাই, কিছু নাই। কে রে তুই কি ভালো বলা তোকে লিহান টানিলি, চল যাই। তোর বাবা চারশো টাকা আসলি না, তুই চল এখন, চলে ধর বাদ ধর বাদ ধর, চল পড়ে যাবে আমার কোলে আয়, কোলে আয়, আমি লিয়ে আসি আগে, চল। থো বাটি থো, তুই আমার বাটি নিয়ে যাস কে রে? চ চ চকে চ, ধরো ধরো বাটি ধরো, পানি আবার কি তোকলি যা যায় ক, এটা লোকও নেই বাড়ি। আসবির কইছি সে লোকের আসা লাগে না। চল তুমি বাটি ধরো, বাটি ধরো গো, বাটি ধরো, বাটি ধরো। ও যাই মাতা নাই, চলো যাই, মাতলি আটি আটি চলো যাই। তাহলে না বিচারি গেছে, দা গেদা তুই আগে যেতে পার, এ লাঠি কাগলি যাও। ওরে আল্লাহ, এই মুড়ি আসা লাগে না কি যন্ত্রণার বাঁশ গাড়ি। লাকি ডাক দাও টক করি, টক করে ভাত খাই গিলিলি, গিলবি তো যায় গিলবি লয়, জীবনটা খাবি হাজারে সব একখান তোলে দিছে, খিরাতে নুমনুমি নাবেই না, সহে পাতারেই চলে আসে। এ দেখো গাটা গিলিলেন, সে যাবির কাছে তো যান নেই, আমার লাওয়া নাই ধোয়া নাই। কে এই বাড়ান বাড়ান বাড়ান, এটা গিলিলেন হেন তো হেন যাই পারেন না বাড়ির।
কে কি এলে একটা মানুষের কাম।
হ্যাঁ
তো ভাত আনবার করছি কখন? আমি বাজে কয়টা?
বাজিচ্ছে এখন তিনটি, সাড়ে তিনটি বাজতেছে।
হুম, তো সাড়ে তিনটা বাজিচ্ছে।
ও তো
গোটাল মানুষ, গোটাল চকের মানুষ ভাত খেয়ে আসে, এক বেলা করে কাম হয়ে যাচ্ছে, আর আমি কাম করতেইছি।
ওরে আল্লাহ, আপনি কেমতেন যাই কেন এমতেন এইটুকু পায়ে বল হয় না। আমার যে এটা আছে, আমার যে একটা নুমনুমি লিয়েই আইছে, এরা গিলিলেন, ধরেন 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 এই যে গিলিলেন, কিছু ভাত নিয়ে গিলিলেন, ধরেন যা পারছি তাই আনছি বুঝছেন।
কে তোর থেকে একটু কাজটা কি হয়? কে এমন সময় ভাত লিয়াচ্ছ, খিদে তো এখন পেটত নাই। কিদে ভাত লিয়াচ্ছ?
একটা দিয়েছেন সেটা কাঁদি কাঁদি মরে, আমি লাই নাই ধুই নাই, অবাই চলে এসেছি পাগলের মতন।
পানি কাদো দিয়ে কি হয়ে গেছে এগুলেন
কেঁদে তো হবেই। লেন খাইলেন, ধরেন টাকলেন। এই আরমান, ওই আরমান আছে
দেখি। থাক ওই
কোলে নাবে না, লাখের কাজ দিছি পরে। লেন এই যে ভাত লেন। আচ্ছা লেন, খাইলেন। খায় দেখেন আমি না দিছি বুঝছেন, আপনি খাইয়ে দেখেন কেমন লাগে।
বাবা তরকারি যেছেন হসে
আমার তো পোশাক খাওয়ার জন্যই, তারপর আপনি কইছিলেন যে পোশাক ডাল দিয়ে না দিস তো, তাই না দিয়ে বাড়ি নিয়ে আসলাম। ওই সাওয়ালের তবে কি নাদার আছে, আইরে জানি যা ফাইন আছে।
কেন আছে। হুম
ভাত আমি ইতো করে নিয়ে আসলাম, কারণ হেন তেন হেনে যায় খেয়ে আসবেন, তাহলে আমার ভেজালটা একটু মুক্ত থাকে। আপনারা যে আর মন জেল হয়
হুম বাড়ি সে কোন মাথাত
কোন মাথা আমার তো আশা লাগে, আমি তো গেদা কোলে কলির পাননি মতন নেই, অবাই এখন কোলে লিই কি হর মুকন খায়া টায়া আর কত হয় না, আর এতটুকু সময় তো আছে, চারটির সময় চলে যাবেন তাই না?
আর মেলা খানে আছে,
মেলাখানি আছে বুঝলাম। খান কেউ আছে তাই কন,
খিদেও লাগছে আমার বাপ রে বাপ।
যা লাগে আগে যা লাগে। যখন দেখেন যে লোক বাতলে আসে লোক থালা না, আমি লিয়ে আসবো তো আরমান নুম নুম করে।
খালি চায়ে থাকি যে কখন ভাত লিয়ে আসবি।
এর মানে শোনে শোনে আসার জন্য উড়ে কাদা ধরছে, উড়ে কাদা ধরছে কর মতলা তোর মধ্যেই লিয়ে আসি।
কালাকে শুকিয়ে আছে।
আয় আয় তোমার আসো, এ যো আসে
হুম
যা এ দিলে যা। ওরে বাপ রে বাপ, ভাত বাড়বি দেয় না এখন, ও ভাত আনবি, বাটিটা ধরে লিয়ে আসো অর্ধেক, আর অর্ধেক আবার লাখের কাজ দিলাম। খাও খাও, তুমি এত ডাটো খাও, এত ডাটো দেন খাই, তুমিও কাম করতেছ তো মাটি খাও বুঝছাও।
দিলাম খাও
জেনে যাবো সেনাই পাঁচ পাঁচ আসবে, জেনে যাবো সেনাই পাঁচ পাঁচ। আপনি এই চলো আমরা চলে যাই এলাকায়, লীলা কামতেছে, যাও বাদ যাও, আমি আসতেছি। হ্যাঁ আমি আসতেছি, যাও।
যাবি খাবা
লে রং ঢং দেখতে তো হে কামের লোক মারবি না, চলো বাপ চলো। আব্বু যাবিলা তুমি? আরমান যাবিলা যাবিলা? মুখ বিহা করতেছি আমি, যার কথা করতেছি।
লাও
যাবিলা? তার আপনার কাম কতটুকু আছে? আর কতটুকু আপনার কাম আছে? প্রচার পাত্রে তো আমার এখানে মাথা শেষ হয়ে যায়। নাটবিট দিয়েছেন, ঝামেলা দিয়েছেন, ঝামেলা ই করে দিয়েছেন, এনে কর্ম নাই কথা।
দে পানি দে।
পানি দে ধরেন, সুখ বেশি সুখ খাইলে মানুষের অবাই চাহে।
জমদার তৈরি করে ফেলাইছি একবার আমি। সেরা করে তো নাবে না কিছু না, ই করে না ই করে না।
পানি খাবা?
এ চল কে চল চল,
খাও লে যাবিলা খাও
কতই নাটক করে আসলে।
লে
খা লি দাবলা লে খা, দর বাটিলে দর বাটিলে এই বাটিলে বাটিলে এতটুক মানুষ হলি কি বাটিলে চালাক ধরে নিলে। চল এবার চল, আয় আয় আসো।
যাও এখন বাদ যাও, কাম করে যাও যাও।
আয় রে দুঃখ পরের কামি আসি কতই নাটক।
ঘর গেলে আসলে যাও, আমি আর না কাম করে যাও
যাবেন না আপনি? না ওইখানে কাম করা লাগবে, আপনি এইটা এগিয়ে দিয়ে আসেন, চলেন এগিয়ে দিয়ে আসেন।
না, সময় নাই, ধর তো তো গেল পারবি না আসে
আসো বাবা আসো, আমি আসো যাই যাই যা কাম হর, চলের মধ্যে যা, ভোর মধ্যে যা, ভোর মধ্যে যা কাম হর,
কাম করবো কাম করবো যা নো
যা শিল ধরুক।
হ্যাঁ হ্যাঁ
আই রে আল্লাহ রে
তুমি এখন কামড় যাবে আমার সাথে, তুমি যাও।
কি যন্ত্রণা। আসো বাবা আসো, চলে আসবি নি, ওতে আসবি নি।
ধরো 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 যাও
হ্যাঁ
যাও যাও যাও
আহ দেখো তালি কথা তা আপনি চলেন, ব্যর্থ আসেন আমার, চলেন আসেন আসেন।
আমি ইচ্ছা না আগে দিয়ে আসিস ওর ফোন আগে দিয়ে আসিস। হাঁটো
কি যন্ত্রণা লিয়ে যন্ত্রণা লিয়ে এসে বিপদ। আসেন এন দেন আমার কাছে।
না যাও।
আব্বা
আচ্ছা সব আগে দিয়ে আসি, যাও যাও ধরলে
কাম আছে।
লে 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 আর যাপন দিন যাও।
আব্বা চল চল চল। কে?
না না ও দুটি মানুষ আসবে, মানুষ মারবে, যাও যাও আব্বা যাও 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 যাও, মানুষ মারবে, যাও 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 যাও।